বঙ্গোপসাগরে ক্রমশই বাসা বাঁধছে জোড়া নিম্নচাপ, যার প্রভাবে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, যা নিয়ে ইতিমধ্যেই সতর্ক করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী দক্ষিণবঙ্গের আট জেলায়, বিশেষ করে উপকূলবর্তী জেলা দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি, কলকাতাতে বিক্ষিপ্তভাবে খুব সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকছে। কোথাও কোথাও মাঝারি থেকে হালকা বৃষ্টিও হতে পারে। তো সেক্ষেত্রে আগামী কয়েকদিনে বাংলার আবহাওয়ার কতটা কী পরিবর্তন হতে পারে, কোন কোন জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলায় মাঝারি বৃষ্টি হতে পারে, এই নিয়ে কী আপডেট উঠে আসছে সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। ফলে আপনার জেলা থেকে যখনই কোনো লেটেস্ট আপডেট আসবে সবার আগে তুলে ধরবো আমরা। সকাল থেকে মেঘলা রয়েছে আকাশ। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে আজও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, বিশেষ করে উপকূলবর্তী দুই চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা, যদিও সেভাবে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী চব্বিশ ঘন্টায় অর্থাৎ সোমবার সকালের মধ্যে আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। আংশিক মেঘলা থাকবে আকাশ, তবে বেলা গড়ার সঙ্গে সঙ্গে আকাশ পরিষ্কার হওয়ার সম্ভাবনা। পরবর্তী আটচল্লিশ ঘন্টায় অর্থাৎ সোমবার এবং মঙ্গলবারের ক্ষেত্রে আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই, আকাশ পরিষ্কার থাকবে, তাপমাত্রা ফের নামার সম্ভাবনা থাকছে। বর্তমানে নিম্নচাপের প্রভাবে তাপমাত্রা কিছুটা বাড়া থাকবে। উত্তরবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী চব্বিশ ঘন্টায় আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। ঘন কুয়াশার সম্ভাবনা থাকছে হিমালয়ের পাদদেশ সংলগ্ন পাঁচ জেলায়, যদিও সেভাবে মেঘ বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। পরবর্তী আটচল্লিশ ঘন্টায় অর্থাৎ সোমবার এবং মঙ্গলবারের ক্ষেত্রেও আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই বলেই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।